আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন অনলাইনে কোনো তথ্যমূলক ভিডিও শেয়ার করতে পারিনি বা কেন শেয়ার করিনি সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দীর্ঘ 3 মাস যাবৎ আমি অনেক তথ্যমূলক জিনিস আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল, সেই বিষয়গুলো আমি শেয়ার করতে পারিনি। আর শেয়ার না করতে পারার পেছনের কারণটা হচ্ছে আমার ফোনটা হঠাৎ করে নষ্ট হয়ে যায় এবং এটা আমি হচ্ছে সার্ভিসিং করানোর জন্য কাস্টমার কেয়ারে দেই এবং এটা অনেক সময় নিয়ে ফেলে, প্রায় 3 মাস সময় নিয়ে ফেলে। তারা বলে বিভিন্ন কারণে হচ্ছে পার্টস আসতে পারছে না, সেজন্য ফোনটা ঠিকও হয়নি এবং আমি আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেটিভ তথ্যগুলো শেয়ার করতে পারিনি। এখন আলহামদুলিল্লাহ গতকালকে আমি আমার ফোনটি হাতে পেয়েছি এবং ঠিক হয়েছে। তো আমি এখন থেকে আপনাদের সাথে সব ধরনের তথ্যমূলক যে ভিডিওগুলো আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, যে যে তথ্যগুলো সেই তথ্যগুলো শেয়ার করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।